দেশজুড়ে শনিবার উদযাপিত হয়েছে বৈশাখী টেলিভিশনের প্রতিষ্ঠাবার্ষিকী। দর্শকপ্রিয় এই টেলিভিশনের ২১ বছর পদার্পণ উৎসবে বরাবরের মতোই ছিল নানা বৈচিত্র্য। উৎসবমুখর ও বর্ণাঢ্য আয়োজনে ময়মনসিংহে বৈশাখী টেলিভিশনের ২১তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এই উপলক্ষে ময়মনসিংহ প্রেস ক্লাবে কেক কাটা ও আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভা ও কেক কাটার মধ্য দিয়ে নরসিংদীতে বৈশাখী টেলিভিশনের ২১তম পদার্পণ অনুষ্ঠান উদযাপিত হয়। মানিকগঞ্জে বৈশাখী টেলিভিশনের ২১ বছর পদার্পণ উপলক্ষে কেক কাটা, আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ভৈরবে বৈশাখী টিভির প্রতিষ্ঠাবার্ষিকী অত্যন্ত আনন্দঘন ও জাঁকজমকপূর্ণ পরিবেশে প্রেস ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত হয়। বৈশাখী টেলিভিশনের ২১ বছর পদার্পণ উপলক্ষে পটুয়াখালীতে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অন্যদিকে কুয়াকাটায় র্যালি, কেক কাটা ও আলোচনা সভার আয়োজনের মধ্য দিয়ে পালন করা হয় বৈশাখী টেলিভিশনের প্রতিষ্ঠাবার্ষিকী। জাঁকজমক আয়োজনে নীলফামারীতে বৈশাখী টেলিভিশনের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। লালমনিরহাটে কেক কেটে বৈশাখী টেলিভিশনের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়। কক্সবাজারের চকরিয়া বর্ণাঢ্য আয়োজনে বৈশাখী টেলিভিশনের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। এছাড়া দেশজুড়ে নানা আয়োজনে পালন করা হয় বৈশাখী টেলিভিশনের প্রতিষ্ঠাবার্ষিকী। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।